নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। সিগাজি ইন্ডাস্ট্রিজে ভয়ঙ্কর বিস্ফোরণ, এখনও নিখোঁজ দুই। তেলেঙ্গানা হায়দ্রাবাদের নিকটবর্তী পাঁচ মাইল রাজ্যের সিগাচি ইন্ডাস্ট্রিজ একটি রাসায়নিক কারখানা। এখানে পয়লা জুলাই সোমবার সকালে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটেছে। এ সময় নব্বই জন কর্মরত ছিলেন। বিস্ফোরণে অনেকেই বাতাসে উড়ে গিয়েছে। প্রকৃত হতাহতের সংখ্যা এখনও অপ্রকাশিত। এই কারখানায় পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক ব্লকের হরিরাজপুরে চারজন কাজ করতেন। এদের মধ্যে রাজীব ওই সময় কাজে যোগ না দেওয়ায় তিনি অক্ষত রয়েছেন। তারাপদ টুডু গুরুতর আহত অবস্থায় আইসিইউতে চিকিৎসাধীন, কিন্তু অপর দুই কর্মী অসীম টুডু ও শ্যামসুন্দর টুডু এখনও নিখোঁজ। এ বিষয়ে সাংসদ সামিরুল ইসলাম, রাজ্য পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান অবিরাম খোঁজ খবর নিচ্ছেন। খোঁজ নিচ্ছেন পশ্চিম মেদিনীপুর জেলা শাসক খুরশিদ আলী কাদরিও। এই জন্য দোসরা জুলাই বুধবার ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র হরিরাজপুরের বাড়িতে পৌঁছে তাদের পরিবার পরিজনদের সাথে সাক্ষাৎ করে সব রকম খোঁজ খবর নিয়ে সান্ত্বনার বার্তায় ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন। দাসপুর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN Daspur BARTA।
phone করুন, সকালেও ফোন করেছি।
এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
কিছু সমস্যা হলে আমার নম্বরটা আপনি লিখে রাখুন, আমাকেও ফোন করবেন। অমিত আমার নম্বর জানে, আপনি একটা কাগজে লিখে রাখুন।
মানে ওই কোনো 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 এমপিতে দুটো দুটো কাল থেকে আজ পর্যন্ত নতুন কোনো খবর পাওয়া যায়নি, বলো।
না, একটা খবর পাওয়া যায়।
তোমরা আপনার নম্বরটা বলুন তো, আপনার নম্বরটা বলুন।
Nine seven three three five four.
Hello, হ্যাঁ, আপনার বাড়িতে এসেছি, থানায় কি জিডি করতে পারলেন?
হ্যাঁ, ভাই গেছে।
ওই থানার আমি একটা নাম্বার আপনার জামাইবাবুকে হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম, ওখানে গেছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, শেষ করে আমি দেখবেন আপনার জামাইবাবুর নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ওখানকার পুলিশের ওসির নাম্বার, থানার নাম্বার সব লিখে দিয়েছি। হ্যাঁ, ওটা ওখানে যাবেন, গিয়ে সমস্যা হলে আমাকে জানাবেন। আর আমি আপনাকে না আর একটা নাম্বার দিয়ে রাখছি, আমাদের এমপি যিনি আছেন সামিরুল ইসলাম, ও হচ্ছে আমাদের রাজ্য রাজ্যসভার এমপি এবং পরিযায়ী বোর্ডের চেয়ারম্যান। ওর নম্বরটা আমি আমার জামাইবাবুর হোয়াটসঅ্যাপ নম্বরে দিয়ে রাখছি। কোনো সমস্যা হলে উনিও ফোন করতে বলেছেন, কোনো সমস্যা হবে না, আমরা আছি। হ্যাঁ।